দেখেন ফোনের সমাহারণ। ভাই কিনে আছেন ভাই?
এই যে একটি মোবাইল, এই মোবাইলটা হলো 620 টাকা।
কত ভাই এটা? 620 টাকা। কি কন আর কো ভাই?
620 টাকা। এই যে আরো আছে আপডেট মডেল, এই যে সুমন ভাই, এই যে এটা হলো 630 টাকা।
এটা কত? 630 টাকা, মাত্র 630 টাকা।
630, মাত্র 630 টাকা। আগে ছিল হইলো 750 টাকা, এখন হলো 630 টাকা।
কত? তাই নাকি? তারপরে এগুলো তো হিউজ পরিমাণ আছে ভাই কালেকশন, খালি কালেকশন আর কালেকশন।
হ্যাঁ, এই যে এই মোবাইলটা 830 টাকার থেকে এখন 730 টাকা, মাত্র 730 টাকা।
ওরে ভাই রে ভাই, 730 টাকা, মাত্র 730 টাকা।
জি,
ওকে, গিফট নাই ভাই? গিফট নাই আজকে?
গিফট আছে অবশ্যই। এই যে একটা মালের সাথে একটা গিফট, এই যে একটা গিফট, প্রচুর গিফট আছে এই জায়গায়।
গিফটের সমাহরণ নাকি ভাই? একটা মালের সাথে, তাই নাকি? 25 সালে গিফট আছে, একদম 25 সালের আপডেট।
25 সালে, হ্যাঁ 25 সাল উপলক্ষে আপডেট, এই শীত পর্যন্ত।
কতদিন থাকবে? আচ্ছা, আর এগুলি কি 25 সালের আপডেট আসছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, 25 সালের আপডেট। এই মালগুলাই এই যে নতুন 25 সালের আপডেট।
ওয়াও, একদম ওকে, আর এগুলা
এগুলো এই আইফোনগুলো সব 25 সালের, সব 25 সালের আপডেট।
সব 25 সালের আপডেট। ওরে ভাই রে ভাই, আর এগুলি এই ব্ল্যাক এটা কি আপডেট আসছে?
এই যে এই মালগুলো, এটিও আইফোন কেন, হ্যাঁ হ্যাঁ আপডেট, এই 25 সালে বাইরে এই মালগুলো আসছে।
আচ্ছা আচ্ছা, আর এগুলি কত ভাই ছোটগুলো? এগুলা 790 টাকা।
এগুলো 790 টাকা, 790 টাকা।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের মধ্যে একটি নামকরা প্রতিষ্ঠান ফরাজী টেলিকম। যারা একদম অল্প টাকায় ব্যবসা করতে চাচ্ছেন, একদম 25 সালের কিছু আপডেট আপডেট কালেকশন আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সুমন ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই 25 সালের আপডেট কিছু ফোন আসছে নাকি আপনার? একদম 630 টাকা,
25 সালের, হ্যাঁ হ্যাঁ, 630 টাকা, 620 টাকা, এই যে এই মডেলগুলাই।
তাই নাকি?
জি,
ও মাই গড, চমৎকার চমৎকার। এটা কালার কয়টা আছে ভাই?
এগুলাই ছিল 750 টাকার থেকে এখন 620-30 টাকা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটার কয়টা আর কি কি আছে আপনি দেখান একটু ভালো করে, সব আপডেট আপডেট কিছু দেখান ভাই।
এই যে আরো মডেল আছে,
ওয়াও, এটা কত করে?
এটা ছিল 850 টাকা, এখন 730 টাকা, মাত্র 730 টাকা।
তার মানে আপডেট, সব আপডেট।
আপডেট, সব আপডেট।
আচ্ছা, এটা কতদিন থাকবে অফার?
এই যে শীত পর্যন্ত
কয়টা ফোন কিনতে হবে মিনিমাম?
5 পিস, সর্বনিম্ন 5 পিস, সর্বনিম্ন 5 পিস।
সর্বনিম্ন 5 পিস। দর্শক যারা 5 পিস কিনবেন তারা ফোন দিবেন, যারা 1 পিস কিনবেন ফোন দিবেন না।
না, ফোন দেবেন না, অফারের জন্য ফোন দেবেন।
আর কিছু অফার আছে, অফারের জন্য ফোন দিতে পারে, অফারের জন্য ফোন দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অফারের জন্য ফোন দিতে পারে।
আচ্ছা আচ্ছা, দেখান দর্শক, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, একটু দেখান ভাই কি কি কালেকশন আছে দেখান। এ রে ভাই, এটা কি ছোট ফোন?
ছোট ফোন, এই যে, হ্যাঁ হ্যাঁ, 650 টাকা।
যারা একটা ছোট মতো খুঁজতেছে। ওয়া, এগুলো কত করে? 650 টাকা। ওকে, তারপর এটা কি ফোন আসছে ভাই?
এটা হলো আইফোন ফোল্ডিং, ফোল্ডিং এর ভিতরে আইফোন।
ফোল্ডিং। এগুলো কত করে সেল দিচ্ছেন?
এগুলো হলো 1750 টাকা।
1750 টাকা।
জি,
আপডেট কিছু কালেকশন আসছে দর্শক, সেটা আমরা ভিডিওর লাস্টে দেখাবো।
লাস্টে
ভিডিওর সাথে থাকবেন, স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন।
যোগাযোগ করো।
ওকে, এটা কত ভাই?
1750।
1750। এটা কত?
এই আপডেট মডেল, এটা হলো 1330 টাকা, 1330 টাকা।
1330 টাকা।
অনেক সুন্দর একটা মাল, আইফোনের সিস্টেম।
ওয়াও, একদম কিন্তু ইয়ার আইফোনের সিস্টেম।
এই যে আইফোন, এই যে ফিক্স গরিবের আইফোন, এটা হলো 1330 টাকা, 1330 টাকা।
ওকে, আর এটা হ্যাঁ কত? 1330 টাকা। দর্শক এখানে কিন্তু হিউজ পরিমাণ মাল আছে দেখেন, এখানে দেখালে কিন্তু আমরা সারা রাতে কিন্তু শেষ করতে পারবো না।
এই যে আইফোন আছে।
দেখেন অসংখ্য অসংখ্য কিছু ডিজাইন আছে, আপনারা দেখেন। এই যে।